আসসালামু আলাইকুম আমি সাইদা সোয়াল্ট থেকে সাইদা বলছি কে কেমন আছেন আশা করি সবাই ভালোই আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক কে কিরকম ঈদ করেছেন কোথায় বসে ঈদ করেছেন সব কিছু জানাবেন আমি ওলার মতো গ্রামের বাড়ি এসে ঈদ করেছি কিন্তু গ্রামে অনেক গরম আমার তো অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে ঠান্ডা তো প্রচুর লেগেছিল ওষুধ খেয়েছি তারপরও ঠান্ডাটা কমছে না যাই হোক ঈদ শেষ আবার যে যার জায়গায় আমরা সবাই মিলে চলে যাব আমি চলে যাব চোদ্দো তারিখে এসেছিলাম তিন তারিখে অনেক দিন বেরিয়েছি প্রায় দশ পনেরো দিনের মতোই বেরিয়েছি ভালোই লাগলো কিন্তু গরমটা একটু কম থাকলে আরও ভালো লাগতো কোরবানিতে তো অনেক কাজ থাকে রোজারীদের চেয়ে কোরবানিদের কিন্তু অনেক কাজ রোজারিদে অবশ্য সারাদিন আমরা সকাল থেকে একটু রান্না বান্না করি তারপরে অত বেশি কাজ থাকে না কিন্তু কোরবানির দিন তো অনেক কাজ সকালেও কাজ প্রায় সারাদিনই কাজ পড়ে যায় মাংস টাংস নিয়ে অনেক কাজ অনেক ভেজাল সেজন্য আর সময় না আর এখন তো পেজের কাজ নিয়েছি এই পেজের কাজ নিয়ে তারপর অন্য কাজ করতে অনেক ঝামেলা হয় এই ঝামেলা করার পরও তারপরও তো ঠিকঠাকভাবে ভিডিও ছাড়া লাগে ও আচ্ছা আপনাদের আমি আজকে একটা কথা বলছি আমার কিন্তু সাইডাস ওয়ার্ল্ড নামে একটি পেজ আমার আর কোনো পেজ নেই আমার নামে যদি অন্য কোনো পেজ দেখেন আপনারা না আমার এই একটি পেজ আমি আবারও বলছি আমার সাইডাস ওয়ার্ল্ড নামে এই একটি পেজ আর কোনো আমার পেজ নেই আশা করি সবাই বুঝতে পেরেছেন আমরা ঠিকঠাকভাবে খাই বা না খাই ভিডিও তো ঠিক সময়ই ছাড়া লাগে তারপরে ভিডিও বানানো লাগে ভিডিও করা লাগে অনেক ঝামেলা এই ঝামেলার পরও নানান সমস্যা যদি হয় তাহলে আর কিছুই বলার নাই আর আমার কোনো বলার ভাষা নেই এইটুকুই বললাম আপনারা সবাই বুঝে নেবেন আর আমি বললাম না অনেক ঠান্ডা লেগেছে কথা ঠিকঠাকভাবে হচ্ছে না যাই হোক আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন মানে নাকে প্রচুর ঠান্ডা এই ঠান্ডা নিয়ে আমি ভয়েসটা দিচ্ছি সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন গ্রামের বাড়ি কিন্তু ভালো লাগে গরমটা যদি কম থাকতো তাহলে ভালো লাগতো আগে গ্রামে আসলে অনেক ভালো লাগতো সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হতো এখন না কীরকম জানি ছাড়া ছাড়া হয়ে গেছে অনেক মানুষজনকেই দেখতে পাচ্ছি না যার যার মনে তাই তাই ঈদ করে চলে গিয়েছে আর আমরা তো অনেক ব্যস্ত ছিলাম কেউ কারোর সাথে অত ভালোভাবে দেখাও হয় হয়নি যে কয়জনের সাথে দেখা হয়েছে এই তারপরে যার যার ঘরে যেয়ে দেখি যে কেউ নাই সবাই চলে গিয়েছে যার যার সবাই কম যার যার ব্যস্ত তাই ঈদ করেই আবার চলে গিয়েছে আগের মতো কিন্তু আর আনন্দ হয় না আগে ঈদ আসলে আমরা ঘুমাতাম না কত মজা করতাম যে ঈদ আসবে জামাকাপড় কিনলে আমরা লুকিয়ে রাখতাম কেউ কাউকে দেখাতাম না মানে পুরো মজাটাই আলাদা আমি এখন যেখানে যাই আগের মতো আর শান্তি পাই না যেরকম গরম সেরকম মানে কি অবস্থা আগের মতো আর সুখ শান্তি নেই সুখ শান্তি সব শেষ আগের মানুষ বলতো যে কত সুখ শান্তি তাদের এখন আমাদের আর এরকম সুখ শান্তি দেখতে পাই না যাই হোক এভাবেই চলা লাগবে কিছু আর করার নাই যে যার মতো থাকতে যদি ভালোবাসে তার মতো থাকতে দেওয়াই ভালো আর আগের মতো সবার মিল নাই কীরকম জানি ছাড়া হয়ে গেছে এখন আর সেরকম দেখতেও পাই না কিছুই করার নেই আর আমরা অবশ্য কাজ নিয়ে এখন ব্যস্ত থাকি এখন আর আগের মতো সময়ই পাই না নিজের খাওয়া দাওয়ারও ঠিকঠাক মতো সময় পাই না কি আর করব সারাদিন কাজ আর কাজ নিয়ে ব্যস্ত আগে আমরা সবাই সবার বাসা গেলে শুধু গল্প করতাম এখন আর এই সময়টুকুও পাই না যাই হোক অনেক কথা বললাম ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আজ এ পর্যন্তই অনেক কথা বলে ফেলেছি যার যার জায়গায় শেষে আবার সুন্দরভাবে যান এই দোয়াই করছি আজ এ পর্যন্তই আসালামু আলাইকুম